এগারোই মার্চ দু হাজার পঁচিশ আমরা যাত্রা ভালোবাসি কাটোয়া দুই নম্বর ব্লক ইউনিটের উদ্যোগে বসন্ত উৎসব পালন ও ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল নওয়াপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত ছিলেন কাটোয়া নম্বর ব্লকের উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হারু দাস নওয়াপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের খাদ্য সুরক্ষা আধিকারিক শেখ মোহাম্মদ নাসিম স্বাস্থ্য কেন্দ্রের অফিসার সঞ্চিতা বণিক রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সভাপতি মৃন্ময় চক্রবর্তী নম্বর ব্লক ইউনিটের সভাপতি রামপ্রসাদ ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা এদিন এই অনুষ্ঠান উপলক্ষে নৃত্য ও কবিতা পরিবেশিত হয় সকল অতিথিদেরকে লাল গোলাপ এবং উত্তরীয় দিয়ে স্বাগত জানানো হয় দোলযাত্রার প্রাককালে সকলকে আবির দেওয়ার মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় এই অনুষ্ঠান দেখতে এলাকাবাসীরা উপস্থিত ছিলেন আমরা যাত্রা ভালোবাসি দুই নম্বর ব্লক ইউনিটের তরফ থেকে স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি থাকা বেশ কিছু দুস্থ রোগীর হাতে ফল তুলে দেওয়া হয় এদিন স্বাস্থ্য কেন্দ্রে আসা সকল মানুষকে মিষ্টি মুখ করানো হয় এরপর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সামনে পড়ুয়াদের জন্য ফল তুলে দেওয়া হয় কাটোয়া দুই নম্বর ব্লক ইউনিটের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই আমরা নোয়াপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আজ উপস্থিত হয়েছি আমরা যাত্রা ভালোবাসি সংস্থার পক্ষ থেকে একটি মহাতি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল মূলত আমরা যে এই যাত্রা যাত্রা শিল্প এবং শিল্পী তাদের যে একটা হারিয়ে যাচ্ছে তাদের সপ্তাহ এ ফিরে পাওয়া এবং সেই বিষয়ে আমরা এই বসন্ত উৎসবের একটা আবাহন হিসাবে আগামীতে আমরা বসন্ত দোলযাত্রা এই সমস্ত বিষয় নিয়ে এখানে বিভিন্ন রকম আমাদের যারা রুগী আছে তাদের সঙ্গে আমরা আলাপচারিতার মাধ্যমে তাদেরকে আমরা বিভিন্ন রকম ফল বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে একটি প্রোগ্রামে আমরা সবাই সকলেই মিলিত হলাম খুব সাধু উদ্যোগ এবং আমরা যাত্রা ভালোবাসি এই সংস্থাকে আমরা উৎসাহিত করব যে আগামী বছর এই প্রোগ্রাম আরও ভালোভাবে করুন আরও আপনারা এগিয়ে আসুন যাতে সবাই সকলেই এখানে অংশগ্রহণ করতে পারে স্যার আপনার নাম আমার নাম শেখ মোহাম্মদ নাসিম খাদ্য সুরক্ষা আধিকারিক নোয়াপাড়া ব্লক পাশাপাশি আমরা যাত্রাবাসী ভালোবাসি কাঁটা কাটা দুই ব্লক ইউনিটের পক্ষ থেকে আজকে নোয়াপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বসন্ত উৎসব ও দুস্থ রুগীদের ফল বিতরণ কর্মসূচি করলাম এই কর্মসূচিতে আমাদের সহযোগিতা হয়েছে জি কাটো আসভা শান্তনু বাস উনি পুনে থাকেন তাও পুনে থাকা সত্ত্বেও আমাদের পাশে দাঁড়িয়েছেন এই উদ্যোগে সাহস দেখিয়েছে আবার আমাদের আমরা ভালোবাসি যাত আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের প্রেসিডেন্ট মিনমা চক্রবর্তী আছে বা আমাদের কাটা দুই ব্লকের দুই ব্লকের যাত্রা ভালোবাসি গ্রুপের একজন সভাপতি বাবলু রোমা ভট্টাচার্য সহ আমাদের সদস্য বংশী দা আছে সহ সুকান্ত পাঁজা আছে আমরা সবাই মিলে এক সাদের তলা এসে একটা অনুষ্ঠান করলাম আমাদের মধ্যে পেয়েছিলাম সমস্ত উন্নয়ন আধিকারিক আশি বাহ সহ সহ বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে আমরা আবার বেশ কিছু স্কুলে স্কুলের ছাত্রদের হাতে ফল তুলে দিলাম আমরা এইভাবেই সারাদিনটা উদযাপন করলাম আপনার পরিচয় আমার নাম রাহুল রায় জি কাটা সম্পাদক আমরা যাত্রা ভালোবাসি পরিবারের একজন সদস্য